Hi guys, আমি জে, আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি বব,
আজকে চলে এসেছি আবার একটা ব্যান্ডের গান, এবং যে গানটার সাথে পরিচিত প্রত্যেকটা বাঙালিরা এবং অবাঙালি ভারতীয়রা। অবাঙালি ভারতীয়রা পরিচিত এই কারণে, কারণ এই গানটার রিমেক করা হয়েছিল ইন্ডিয়াতে একটা মুভি যার নাম ছিল মার্ডার, যেখানে প্রচণ্ড পরিমাণে ভালো অভিনয় দক্ষতা দেখিয়েছিলেন আমাদের ইমরান ভাই,
ইমরান হাশমি ভাই।
ইমরান হাশমি ভাই, একদম ঠিক, ইমরান খানও রয়েছেন।
আবার ইমরান ভাই আবার অন্য। হ্যাঁ
তো ইমরান হাশমি ভাই, তো দক্ষতা কেন বলছি, যারা সেই টাইমে দেখেছিলে তো তারা সবাই জানো ওই টাইমের মার্ডার সিনেমাটা কী ছিল তাদের কাছে। তো যাই হোক, ইমরান হাশমি ভাই ছিলেন এবং তার সাথে ছিলেন যে মাল্লিকা শেরওয়াত ম্যাম, এবং সেইখানে যে বেস্ট অ্যালবাম ছিল, যেখানে খুঁজে পাওয়া গেছিল একটা নতুন সিঙ্গার যার নাম ছিল কুণাল গাঞ্জাওয়ালা, কিন্তু তিনি এই গানটা গাননি।
হ্যাঁ,
তবুও মানে প্রত্যেকটা অ্যালবামের প্রত্যেকটা গান হিট ছিল, এবং তার মধ্যে আর একটা হিট গান ছিল যেটা ছিল জানা ও জানা জানা তেরে প্যার মে,
ওই মানে নিঃস্ব করেছে ওটাই আর কি।
হ্যাঁ, তো এই গানটা ছিল যে গানটা ফিরিয়ে দাও, Miles ব্যান্ডের গানটাকে রিমেক করা হয়েছিল, যদিও বা অফিসিয়ালি রিমেক ওটা ছিল না, ঠিক শুনছো, অফিসিয়ালি রিমেক ছিল না।
ফিরিয়ে দাও।
তার কারণে অনেক ঝামেলা হয়, অনেক কেস কামারি হয়, অনেক কোর্ট কাচারি হয়, কেস কামারি বলে দিয়েছি, কোর্ট কাচারি হয়। তো যাই হোক, ফাইনালি তারপর আমরা জানতে পারি যে বাংলাদেশের একটা ব্যান্ড যার থেকে এই গানটাকে মানে টিউনটাকে পুরোটাই কপি মেরে দিয়েছিল, এবং তারপরও গানটা স্বাভাবিক ব্যাপার, এত সুন্দর একটা গান, এত সুন্দর একটা টিউন, এত সুন্দর সব কিছু জনপ্রিয়তা পেয়েছে, তো হিন্দিতে কেন জনপ্রিয়তা পাবো না? তারপরও কিন্তু অনেকে এই বাংলা গানটা শোনা চালু করে দিয়েছে, যেরকম আমরাও শোনা চালু করে দিয়েছিলাম। এবং এই ব্যান্ডের সাথে তখন আমরা পরিচিতি পাই, যার নাম ছিল হচ্ছে, যার নাম আছে এখনও আছে, Miles ব্যান্ডটার নাম 1979-এ ফর্মড হয়েছে ঢাকাতে, যেটা অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে, ম্যাক্সিমাম ব্যান্ডগুলো ঢাকাতে ফর্মড হয়।
Miles এখনো আছে। Miles
এবং Miles নামটা কিন্তু এই ব্যান্ডের সাথে যথেষ্ট পরিমাণে প্রযোজ্য, কেননা 40 বছর ধরে তারা কিন্তু চলেই চলেছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে ব্যান্ডটা।
40 বছর ধরে, চারটিখানি ব্যাপার না, চলেই চলেছে। আর অনেক পুরানো মেম্বার এখনো যুক্ত আছে, এটাই একটা দেখে ভালো।
ঠিক তাই
অনেক ব্যান্ড আমরা দেখেছি হয়তো পুরোনো মেম্বার সরে গিয়ে নতুন, হ্যাঁ মানে হয়তো এক দুজন আছে, কিন্তু এখানে ম্যাক্সিমামটাই পুরোনো মেম্বার রয়েছে আর কি।
চলে গিয়ে ম্যাক্সিমামটাই রয়েছে। তো বুঝেই গেছো, Miles ব্যান্ড থেকে ফিরিয়ে দাও গানটার ওপর আজকে আমরা রিয়াকশন দিয়ে চলে এসেছি।
ফিরিয়ে দাও।
তো তার আগে একটু ইনফরমেশন দিয়ে দিই এই ব্যান্ডের মেম্বারদের সম্বন্ধে। তো ভাই কে কে রয়েছে একটু বলে দে।
প্রেজেন্ট মেম্বার আছেন হলো মানাম আহমেদ, কিবোর্ড, 1982 থেকেই আছে আর কি, বাপরে বাপ, এটা চারটিখানি ব্যাপার না।
একদম
আর Hamin Ahmed vocal lead guitar, আর Shafin Ahmed vocal bass guitar, দুজনেই আর কি হ্যাঁ একদম।
এরা দুজনেই রয়েছে একদম স্টার্ট থেকে, vocal and bass guitar, vocal and lead guitar.
আর Iqbal bass guitar, Hmm.
আর ইকবাল আসিফ জুয়েল হলো lead guitars, Syed Ziaur Rahman Turjo drums.
Drums.
একটু নতুন একটুখানি 19 একদম।
পাঁচটা মেম্বার্সের মধ্যে তিনটে মেম্বার্স কিন্তু ফর্মডের সময় থেকে এখন অব্দি টিল রয়েছে।
আর দুজন একটু মোটামুটি নতুন, মানে ওদের তুলনায় 1999 আর 1997 আর কি।
দুজন, হ্যাঁ, কয়েক বছরে তবুও তারা সবাই প্রত্যেকে অনেক পুরনো,
আর অনেক পাস্ট মেম্বার আছে, আর পড়লাম না, লেন্দি হয়ে যাবে। হ্যাঁ, প্রচুর মানে অনেক মেম্বার নিয়ে আর কি এই ব্যান্ডটা আর কি তৈরি হয়েছে।
প্রচুর প্রচুর পাস্ট মেম্বার রয়েছে। ঠিক তাই। তো যাই হোক, আমরা আর ওয়েট করতে পারছি না, প্রচণ্ড এক্সাইটেড গানটা শোনার জন্য। তো Miles এর ব্যান্ডের অরিজিনাল চ্যানেল থেকে গানটা নিচ্ছি আমরা, কিচ্ছু নেই। তোমরা বারবার বলো যে অরিজিনাল গানটার ওপর রিয়াকশন দেন দাদারা, তো ফাইনালি সেই জন্য আমরা অরিজিনাল গানটার উপর রিয়াকশন দিতে চলে এসেছি।
নো, কোনো ভিডিও নেই
তো চলো, অরিজিনাল ভিডিওর লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলো এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার, তারপর চলে The Bongs Reaction, রকিং রিয়াকশন দেখার জন্য।
reaction দেখার জন্য। আর লিরিক্সও মনে হচ্ছে নেই, যাই হোক আমরাই লিরিক্স, তুই তো মুখস্থ তোর।
একদম
চলো লিরিক্স দেখি কতটা মনে আছে।
পুরো।
ও সেই মিউজিক।
নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়।
ও
নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমায়, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, যত সুর ছিল মনে কেন মুছে দিলে? এ হারানো বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না।
রকিং
বেশ বড় গান।
অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছেড়ে দূরে সরে যেও না। হারানোর বেদনায় উড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না। নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না। ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না। ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো,
এভাবে চলে যেও না। ওহ, সেই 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 সময় আবার মনে পড়ে যাচ্ছিল সেই ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না।
আমার যতদূর মনে হয় আমরা এই মানে মার্ডার সিনেমার আগেই গানটা শুনেছি, আমার মনে হয়।
আচ্ছা, খেয়াল পড়ছে না, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে কেন আমি শুনেছিলাম,
আমার তো মনে হচ্ছে না, আমি তার আগেই তার আগেই শুনেছি আমার যতদূর মনে পড়ছে, কারণ মার্ডারের সিনেমায় গানটা শোনার পর আমার মনে হলো যে এটা কোনো গানের, মানে এই গানের কপি আমার মনে হচ্ছে, যতদূর মনে পড়ছে আমার।
মার্ডার সিনেমার যাই না, আমার যতদূর একদম শিওর আমি কনফার্ম, কেননা তারপর আমি শুনেছিলাম খুব একটা ঝামেলা হয়েছিল এটা নিয়ে, তো তারপরে আমি Miles ব্যান্ডের হতে পারে।
না, গানটা আমার যেহেতু অনেক আগের গান, মানে মার্ডারের অনেক আগের গান আর কি, হ্যাঁ তখন আগে শুনেছি আমার যতদূর মনে, তোর থেকে একটু বেশি শুনতাম তো বাংলাদেশের গানগুলো, আমার মনে হচ্ছে আমি আগে শুনেছি।
হ্যাঁ অবশ্যই মার্ডারের তো অনেক, মার্ডার সিনেমা তখন বোধহয় 2000 হতে পারে, 2007-8 এর হবে,
কোনটা
8 ফেট না 2008 নাগাদ মার্ডার সিনেমাটা ওরকমই হবে,
কোনটা মার্ডার? হ্যাঁ ওরকমই হবে, তার অনেক আগের গান এটা, তো আমার মনে হয় আমি আগেই শুনেছি আমার যতদূর মনে পড়ছে।
হতে পারে,
তারপরে আমি ওই টিউনটা আর কি যেহেতু নিয়েছে, তখন আমার মনে হয় Miles এর সেই ফিরিয়ে দাও মিউজিক, আবার ইমরান ভাই,
হতে পারে। এবং জেমসের যেরকম গানটা শোনার পর আমরা শুনেছি, মানে পরবর্তীকালে শুনেছিলাম যেরকম ভিগি ভিগি সি হ্যারাতে ভিগি ভিগি ইয়াদ ভিগি, ওই গানটার পর আমরা জানতে পারি যে এটাও একটা ব্যান্ডের গান, যেরকম মানে ইয়েরই নগর বাউল ব্যান্ডেরই তো গান ওটা ছিল, যে বোকা বাক্স বলে যে গানটা রয়েছে।
নগর বাউল ব্যান্ডের, হ্যাঁ
তো যাই হোক, সিরিয়াসলি এই গানগুলো এতটা লেজেন্ডারি, একটা নিজে একটা মানে Miles এ পরিণত বা ফলকে পরিণত হয়েছে, যেটা দীর্ঘদিন দিনের পর দিন চলে যাচ্ছে এবং
এটা মানুষের মনের থেকে কোনোদিনই সরবে না, এরম এরম গান এক ধরনের, মানে এই গান আলাদা জায়গা আর কি মানুষের মনে।
একদম ঠিক তাই, ঠিক তাই। এবং কিছু কিছু ব্যান্ড কিন্তু পরিচিতি পায় একটা বা দুটো এরকম গানের জন্যই কিন্তু, যেরকম আমাদের যদি লিঙ্কিন পার্ক যদি আমরা দেখি বা অন্যান্য যে ব্যান্ডগুলো হচ্ছে মেটালিক্স যদি আমরা দেখি, সেগুলো কিন্তু একটা দুটো গানের জন্যই কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে পপুলারিটি পায় বা জনপ্রিয়তা পায়। এবং Miles এর জন্য কিন্তু এই ফিরিয়ে দাও গানটা হচ্ছে সেটাই, যেটা 40 বছর যা যদি আমি কমই ধরি 10 বছর 30 বছর তো মানুষ মনে রেখেছে, আগামী 30 বছরও মানুষ মনে রাখবে শুধুমাত্র এই ফিরিয়ে দাও গানটার জন্যই Miles কে। সিরিয়াসলি বেশ ভালো লাগলো, মানে মনটা একটা অন্যরকম হয়ে গেল, সেই যেন ওই দিনটায় ফিরে গেলাম তখন যে শুনেছিলাম।
উত্তেজিত হয়ে গেছিল ভাই, ভাই এসব গান শুনলেই উত্তেজিত হয়ে যায়।
সিরিয়াসলি একদম, মানে সে ড্রামস গিটার এই জিনিসগুলো।
হ্যাঁ দেখিস আবার আস্তে আস্তে যেটাই দেখছি সেটার মধ্যেই না বাড়ি মেরে দেয়, না দিলেই না ভেঙে মুঙে দেয়, চিন্তায় ছিলাম আমি জন্য এটা এদিকে দেখছিলাম, এটা দেখ, ও হ্যাঁ উত্তেজিত হয়ে যেত।
না সে না না না, মনে আছে, এটা তো আমার, এই জন্য মারবো না, তোরটা হলে মেরে দিতাম।
ও তুই উত্তেজিত হয়ে নিজেরটাই তখন ভুলে গিয়ে তো মেরে দিলি, ওই জন্য আমার না খেয়াল রাখবি।
সিরিয়াসলি দারুণ দারুণ, অসাম অসাম।
তো বেশ ভালো, বেশ এই গান নিয়ে এটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই, মানে এটা সবাই জানো কি লেভেলের গান, আর তোমরা শুনে শুনে হয়তো তোমার কান পচে যাবে, তবুও তোমরা শুনবে, আমরাও পচে গেলেও শুনবো, মানে এই লেভেলে পচবে না আর কি, পচে যাবে যাওয়ার জায়গায় গিয়ে পচবে না, মানে এরকম লেভেলের গান আর কি।
শুনবোই শুনবো, এটাকে ছাড়া যাবে না একদম।
তো অসাধারণ, এটা নিয়ে বারবার কিছু বলছি একই কথা, এই নিয়ে বলার কিছু নেই।
ফাটাফাটি লিরিক্স, ফাটাফাটি ভয়েস অ্যান্ড টিউন তো ইয়ার, টিউনটা তো সেই সেই লেভেলের টিউন ছিল, অ্যান্ড কম্পোজিশন, টিউন, মিউজিক, ও ফাটিয়ে দিয়েছে।
এত পুরানো ব্যান্ড মানে ভাবাই যায় না, এই সেই এত পুরানো টিউন কিন্তু একদম
আর সবসময় রক মিউজিক যখন শুনে একটা অন্য লেভেলে আমি চলে যাই, মানে অন্য জায়গায় চলে যাই, একটা মানে জিনিসপত্র ছাড়াই যেন একটা নেশা হয়ে যায়, এরকম টাইপের একটা ব্যাপার।
দারুণ। হ্যাঁ মানে অন্য জগতে চলে যায়, দেখছো না আমার সব করছি।
সিরিয়াসলি এখন আমার মনে আছে ফসিলসের যখন আমি লাইভ পারফরমেন্স দেখছিলাম, মানে খাইনি 2-3 ঘন্টা না খেয়ে, মানে আফটার লাঞ্চ অফিস থেকে চলে এসেছি, রাত 11টা অবধি আমি চিল্লিয়ে গেছি। সবাই ভাবছিল হয়তো আমি নেশা করেছি, বাট নেশা ছাড়াই আমি একাই, মানে এটা একটা ব্যাপার, মানে রক ব্যান্ড আর কি বলবো,
রক ব্যান্ড শুনলে ওই রক হয়ে যায় আর কি।
একদম না সিরিয়াসলি বেশ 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 ভালো লাগলো Miles এর এই গানটা, আর কি বলবো, পরবর্তীকালেও শুনবো অবশ্যই। তো তোমাদের সাথে শোনা হয়নি, যেহেতু আমরা প্রমিস করেছিলাম প্রত্যেকটা ব্যান্ড একটার পর একটা নিয়ে আসবো, তো সেই হিসাবে আমরা এই ব্যান্ডটা আজকে নিয়ে আসলাম। আর তোমাদের অবশ্যই ভালো লেগে গেলে তাহলে কি করে দিতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
ভালো লেগেই আছে তাহলে লাইক
যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের রিয়াকশন, আর তার সাথে আমার ভাইয়ের পাগলামি সেটা অবশ্যই জানাবে।
রিয়াকশন
এই টিং হাত পাত করে কি করছে এলাম কি, হ্যাঁ ও এরকম করে ডিশ মানে ওই বাজাচ্ছে মনে হচ্ছে। যাই হোক, তার সাথে সাথে কী করবে, ইনস্টাগ্রামে দুজনকে বেশি করে ফলো করো, আর ইউটিউবে চ্যানেল লিঙ্কটাকে বেশি করে শেয়ার করে দাও, যাতে সাবস্ক্রাইবার ভিউয়ার্স বেশি বেশি করে বাড়ে।
একদম বেশি করে বাড়ে।
আর ফেসবুকে গ্রুপ আছে, ভালো করেই জানো, জয়েন সেইভাবে করছো না কিন্তু, যা সাবস্ক্রাইবার সেই হিসাবে করবে।
জয়েন পেজ করবে করবে করবে, এই গানটা পরেই করবে।
আচ্ছা, এই গানটার পরেই করবে, তো তাড়াতাড়ি জয়েন করে ফেলো আর পেজটাকে লাইক করে দাও। কী করছো, লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, যত সাবস্ক্রাইবার মাথা গেছে আর কি।
লাইক সর্বত্র
তো তুই এমন এই করেছিস না মাথা খারাপ হয়ে গেছে, থাক আবার ভুলভাল বলে দেবো।
যত ভলেন্টিয়াররা রয়েছে,
আজ মানে শেয়ার করে একদম যত সোশ্যাল মিডিয়া আছে সেখানে তো করবেই, তার সাথে সাথে বন্ধু বান্ধব, অফিস কলিগ, XYZ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কাউকে ছেড়ো না, কাউকে না, সব জায়গায় ছড়িয়ে দাও,
বাহ সর্বত্র। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে, তখন যেন টাটা।
টাটা।
ফিরিয়ে দাও আমারই প্রেম তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না।